আসসালামু আলাইকুম দর্শক, আজ বর্তমান অবস্থান করছে কিন্তু পাবনা জেলা বৃহত্তম অরণখোলা পশুরহাট। আর দর্শক, অরণখোলা পশুরহাটে কিন্তু আপনারা চেনা থাকেন তাইদুল ব্যাপারে, আর তাইদুল ব্যাপারে কিন্তু এই গরুগুলো কালেকশন করছেন, আর এই গরুগুলা কেমন দামে রাখছেন আর এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব। তার আগে আমরা তাইদুল ভাইয়ের সাথে কথা বলবো কেমন যাতে মানে গুণে এই গরুগুলো রাখছেন। চলেন একে কথা বলে আর আপনাদের মাঝে দরদাম সম্পর্কে একটু জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো আমরা বর্তমান অবস্থান করছি হাটের ভিতরে ভাই, আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
মোহাম্মদ তহিদুল ইসলাম, ফার্মের নাম আলিফা ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে অবস্থান করছি।
ফটো আজ অবস্থান করছেন, আজকে কালেকশন কয়টা করছেন ভাই?
হ্যাঁ আছে স্যার পাঁচ ছয়টা মতো।
পাঁচ ছয়টা আছে। রমজান মাসে তো বাজারটা কেমন যাচ্ছে এখন গোটা হাটের চাইতে?
মাসে একটু নরমে যাচ্ছে।
একটু নরমই যাচ্ছে।
জি,
চলেন যে কয়টা কালেকশন করছেন আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো ভাই। কোন সাইড টেক দেখাবেন, বড় সাইড টেক দেখাবেন না ছোটো সাইড টেক দেখাবেন?
বড় সাইড থেকেই দেখা।
বড় সাইড টেক। তাইদুল ভাই, সিরিয়ালে প্রথমে বিগ বডির একটি গরু রাখছেন, এটা কি জাতের গরু তাইদুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। পাইসেরটা গিরা, মাজার শেপটা যদি একটু দর্শককে খেয়াল করি, মাশাআল্লাহ লম্বা।
আর লম্বা কি গরু,
তাইদুল ভাই এটার বয়সটা কেমন আছে?
এ সতেরো আঠারো মাস হবে।
সতেরো থেকে আঠারো মাস বয়স হবে তাই না?
জি,
দর্শক নাভি বিসি তো দুইটাই আছে মাশাআল্লাহ। পাইসেরটা গিরা যদি স্কোয়ার একটু খেয়াল করেন। তাইদুল ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বত্রিশ।
চাবা এক লক্ষ বত্রিশ। এর মাঝে তো দরদাম করতে পারবে আমার দর্শক, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
জি,
চাবা এক লক্ষ বত্রিশ। আচ্ছা তাইদুল ভাই, আপনার পরবর্তী আমার কালেকশনটা আপনার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো। পরবর্তী পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা তাইদুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক আপনার মাথাটা খেয়াল করবেন, মাজার শেপটা যদি একটু আপনাদের মাঝে লক্ষ্য করি, মাশাআল্লাহ ভারী মাজার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, মাজা থাকতে হবে, ষাঁড় বাচ্চা মাজা থাকতে হবে, পায়ের গিরিকাটটা থাকতে হবে,
মাথা পায়ের চারটা গিরা কি, হ্যাঁ চামচুচা কিন্তু রসুন মাশাআল্লাহ।
চামচুচাও থাকতে হবে।
তাইদুল ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা ষোলো মাস প্লাস মাইনাস হবে।
ষোলো মাস প্লাস মাইনাস। দর্শক এটার বয়স কিন্তু ষোলো মাস প্লাস মাইনাস হবে। দর্শক এটা নাভিটা দেখাই দিই মাশাআল্লাহ। এটার দামটা কেমন চাচ্ছেন তাইদুল ভাই?
এটা এক লক্ষ আঠাশ হাজার।
চাবা এক লক্ষ আঠাশ হাজার টাকা। এর মাঝে দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ হালকা।
এর মাঝে হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে তাই না?
জি,
আচ্ছা তাইদুল ভাই পরবর্তী করে আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো। পরবর্তী ব্ল্যাক কালার, এটা কি জাতের বাচ্চা রাখছেন?
এটা অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান করস।
জি,
দর্শক এটা অস্ট্রেলিয়ান করস মাশাআল্লাহ। প্যাচেরটা গিরা যদি একটু খেয়াল করে, হ্যাঁ মাজা
পায়ের গিরিকাটটা মাজা গর্দার মাথা সব দিকে স্কোয়ার। মানজাকে
মাজাটা কি উষার মাশাআল্লাহ।
এই যে মানজাটা কি, মানজাটা কি এরকম ছয় মনি গরুরও এরকম মানজা হয় না।
ছয় মন গরুর এরা মাজা হয় না, এই যে মাজা আল্লাহ দিয়েছে তাই না মাশাআল্লাহ।
এটা তো রাখি বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে তাইদুল ভাই?
বয়সটা ষোলো মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স ষোলো মাস প্লাস মাইনাস হবে তাই না তাইদুল ভাই?
জি,
এটার বয়স কিন্তু ষোলো মাস প্লাস মাইনাস, লাভই কিন্তু হালকা আছে দর্শক। এটার প্রাইস একটা গিরাও যদি খেয়াল করেন মাশাআল্লাহ, বিগ বডির গরু একটা। তাইদুল ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও এক লক্ষ আঠাশ হাজার।
এটাও চাবে এক লক্ষ আঠাশ।
জি,
এর মাঝে দরদাম করতে পারবে, এর মার্কে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা
যেহেতু রমজান মাস, বাজার এমনি ডাউন, দাম চাওয়া হচ্ছে একদম ডাউন,
একদম ডাউন। আর কম আছে, হালকা কম আছে দাম।
কম আছে, দরদাম করতে পারবে তো? হ্যাঁ। আচ্ছা তাইদুল ভাই, তাহলে পরবর্তী কালেকশনটা আপনার দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ বিলাক কালার গরু এটা রাখছেন, এটা কি জাতের গরু রাখছেন?
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
এটা অস্ট্রেলিয়ান করস মাশাআল্লাহ। মাজার শেপটা, মাথাটা, মাজাটা, নাভি মাশাআল্লাহ, সব সাইড কিন্তু একদম স্কোয়ার মাশাআল্লাহ। মাজাটা তাইদুল ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা ষোলো মাস প্লাস মাইনাস।
এটার বয়স ষোলো মাস প্লাস মাইনাস হবে, তাই না? দর্শক এটার বয়স কিন্তু ষোলো মাস প্লাস মাইনাস হবে। তাইদুল ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ বত্রিশ।
চাওয়া এক লক্ষ বত্রিশ। এর মাঝে দরদাম করতে পারবে দর্শক,
হ্যাঁ, এর ভিতরে হালকা দরদাম।
এর মাঝে হালকা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক। এটা চাওয়া এক লক্ষ বত্রিশ, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তাইদুল ভাই স্ক্রিনের নাম্বার দেওয়া রাখবে। মাথা মাথার শেপটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই, পরবর্তী কালেকশনটা আপনি দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা তাইদুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। পায়ের চারটা গিরা, নাভি, মাঝে শেপটা যদি একটু ভালো করে খেয়াল করেন মাশাআল্লাহ। মাথা অল সাইড একদম স্কোয়ার মাশাআল্লাহ। তাইদুল ভাই,
এবং পায়ের গিরি গাটা ভাই, ষাঁড় বাচ্চা পায়ের গিরি লাগবো ভাই, হাড্ডি মোটা লাগবো।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হলে পায়ের চারটা গিরা মেন।
জি।
তাইদুল ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা চোদ্দ পনেরো মাসের মতো আছে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে, তাই না?
জি।
দর্শক এটা কিন্তু বয়স আছে চোদ্দ থেকে পনেরো মাস মাশাআল্লাহ। তাইদুল ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ বাইশ হাজার।
চাওয়া এক লক্ষ বাইশ। এর মাঝে তো দরদাম করতে পারবে, তাই না?
হালকা।
এর মাঝে হালকা কিছু দরদাম করে নিতে পারবে। আজকে তো কালেকশন তাইদুল ভাই করাই ছিল নাকি?
হ্যাঁ, রমজান মাসে কিনা বেচা কম, আমরাও কম কিনতেছি, বেচা হচ্ছে কম কিনতে বিদায় কিনতেছি কম।
কালেকশন কালেকশনও কম, হ্যাঁ, যখন যেরকম সেখন সেভাবে কিনতে হবে, তাই না?
জি।
আচ্ছা তাইদুল ভাই, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো আর, গরু কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে, সরজমিনে আসবে আর হাটে আসা দেখতে হবে ভাই গরুর দাম কেমন।
হ্যাঁ, সরজমিনে আসবে তাহলে
আসলে চাবার দাম বেশি হয়, কিন্তু লাট ধরে আসি নিতে পারলে সস্তায় নিতে পারবে।
সস্তায় কিনতে পারবে দর্শক, তাই না?
জি।
তাইদুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চৌরাশি একষট্টি।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো, তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন এখন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই টিকটক দেখলে ফলো করে দেবেন, ফেসবুক পেজ দেখলে ফলো করবেন, ইউটিউব দেখতে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।